নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, রথ টানার শুরুতে আপনাদের জন্য একটি হাই কোয়ালিটি Sound Check শোনাতে যাচ্ছি। এই Sound Check শোনার পর আপনার শরীরে ও হাতে এক অসাধারণ শক্তি এসে যাবে। তাহলে জগন্নাথ প্রভুর নাম নিয়ে Sound Check শুরু করা যাক। জয় জগন্নাথ।
নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ।
Dj Debabrata Remix Jalpaise.
5, 4, 3, 2, 1.
কি ব্যাপার প্রিয় ভক্তবৃন্দ, শরীরে কি শক্তি আসছে না? মনে হচ্ছে একটু কম হয়ে গেছে। তাহলে চলো আর একবার শুরু করা যাক। তাল মিলিয়ে একসাথে বলি, জয় জগন্নাথ।
Dj Debabrata Remix Jalpaise.